এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
Mister Farhad Ahmed Khan, the most famous architecture engineer. এটা তো শুধুমাত্র প্রাতকালের জন্য। আসল ফারহাদকে চিনতে হলে তাকে রাতের আঁধারে দেখতে হবে, তাহলে তো সবাই জানতে পারবে যে ফারহাদ আহমেদ খান শুধু ফেমাস আর্কিটেকচার ইঞ্জিনিয়ার নয়, বরং সে একজন ফেমাস মাফিয়া লিডারও। তো যাই হোক, এখন নিশ্চয় ভাবছো আমি কে। <laughs> ফারহাদ, তুমি ভীষণ শার্প, এমনিতেই তোমাকে মাস্টার মাইন্ড বলে আখ্যা দেওয়া হয়নি। শুনেছি তুমি নাকি কোনো এক সুন্দরী রমণীতে আসক্ত। আচ্ছা ইয়াং ম্যান, কেমন হয় যদি আমি তোমার মা বাবার মতো তাকেও তোমার থেকে আলাদা করে দিই, তাকে পাঠিয়ে দিই একদম না ফেরার দেশে, আবার করে দিই তোমায় একদম নিঃস্ব। কেমন হবে? ভালো হবে না? তুমি কি ভেবেছিলে তুমি আমার উপর নজরদারি করবে আর আমি হাত গুটিয়ে বসে থাকবো? No no young man, you are absolutely wrong. তুমি যেমন কানাডাতে আমার উপরে তোমার লোক লাগিয়ে রেখেছিলে, ঠিক তেমনই আমিও তোমার উপরে আমার লোক লাগিয়ে রেখেছিলাম। আর এতক্ষণে তো তুমি নিশ্চয় জেনেই গিয়েছো যে আমি ফিরে আসছি। তাই সময় নষ্ট না করে চট জলদি যা করার করে নাও, আমার সব কেড়ে নেওয়ার আগে।
তখন রাত প্রায় 2:30। রাগে ফরহাদের শরীর কাঁপছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে সে। হাতে থাকা ছোট টেপ রেকর্ডারটা ছুঁড়ে মারল সোফার উপর। সকালে রুমে ফারিয়া প্রবেশ করতে সে রুম থেকে ফোনে কথা বলতে বলতে বেরিয়ে যায়। ঠিক সেই সময় তাদের বাড়ির এই একজন মেড তার কাছে একটা পার্সেল নিয়ে আসে। ফারহাদ পার্সেলটা হাতে নিয়ে ফ্রিকুচকে জিজ্ঞেস করে।
কে পাঠিয়েছে?
স্যার, দরজা খোলার সাথে সাথে একজন লোক আমার হাতে এইটা দিয়ে চলে যায়। আমি পিছন থেকে অনেকবার ডাকলাম, কিন্তু সে আর পিছন ফিরে তাকালোও না।
দারোয়ান দেখিনি তাকে?
আসলে স্যার, দারোয়ান ঘুমাচ্ছিল ওই সময়।
মাথা নিচু করে কাঁপা কাঁপা কণ্ঠে বলল মেড। ফারহাদ আর এক মুহূর্ত দেরি না করে দারোয়ানকে কাজ হতে বরখাস্ত করে। দারোয়ান অনেক কান্নাকাটি করে যেন তাকে কাজ থেকে বরখাস্ত না করা হয়। মোটা অঙ্কের মাইনে চাকরি কজনই বা ছাড়তে চায়, কিন্তু সে তো ফরহাদ, তার একটা কথা সে শোনেনি। আর পার্সেল থেকে বের হয় এই টেপ রেকর্ডারটা।
স্টাডি রুমে ঢুকে সেটা অন করতে সে এইসব কথা শুনতে পায়, আর আওয়াজটা আছে জাফরের, সেটাও তার বুঝতে আর বাকি থাকে না। জাফর দেশে ফিরেছে সেটাও ফারহাদ জানে, আর সুন্দরী রমণী মানে যে আসিল সেটাও ফারহাদ বুঝতে পেরেছে। ফারহাদ যে জাফরের কথায় ভয় পেয়ে গেছে তা কিন্তু একদমই নয়। ফারহাদের রূপ অগ্নিমূর্তি ধারণ করেছে, রাগ যেন মাথায় উঠে নাচানাচি করতে শুরু করে দিয়েছে। জাফর তাকে কোন সাহসে হুমকি দিল, আর সেটা তাও তার অ্যাঞ্জেলকে নিয়ে, আর সেই রাগ নিয়ে সেই রুমে প্রবেশ করতেই তার আর রাগের নিশানাই হয় আসিল। আসিলের উপর রাগ ছাড়তেই আসিল অধিকারের কথাটা টেনে আনে, আর সেটাই কাজ করে আগুনে ঘি ঢালার মতো। আসিলকে বিয়ে করার সিদ্ধান্তই নেয়। আসিলকে নিয়ে সে কোনো রকম রিস্ক নিতে চায় না। এই করে আসিল সেফ থাকবে তার কাছে, আর আসিলের উপর অধিকার থাকবে তার, শুধুমাত্র তার। বর্তমান রাত প্রায় 2:30। আসিলকে এই রুমে শুইয়ে দিয়ে তাকে মেডিসিন খাইয়ে তার মাথায় জলপটি দিতেই থাকে। যখন সে দেখে আসিলের জ্বর কমেছে, তার শরীর থেকে ঘাম বেরোচ্ছে, তখন তাকে ভালো মতন শুয়ে স্টাডি রুমে চলে আসে আর আবারও এই রেকর্ডার অন করে। সোফাতে টেপ রেকর্ডারটা ছুঁড়ে মেরে চুল খামচে ধরে প্রতিশোধের আগুন তাও তাও করে চলছে তার মনের মধ্যে। জাফরকে সে কিছুতেই ছাড়বে না, আর আসিল তো তারই, তাকে সে রোজ কষ্ট দেবে, আবার কাছেও টেনে নেবে, কিন্তু দূরে যেতে দিবে না। ফারহাদ স্টাডি রুম থেকে বেরিয়ে তার রুমে প্রবেশ করলো। বিছানার কাছে গিয়ে মেঝেতে হাঁটু ভাঁজ করে আসিলের মুখোমুখি হলো। বাচ্চাদের মতো হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঠোঁট উল্টিয়ে ঘুমাচ্ছে আসিল। শাড়ির বিশ্রী অবস্থা, কিছুটা হাঁটুর উপরে শাড়ি উঠে গেছে তো কিছুটা পেট বুক হতে সরে গেছে। আসিলের অবস্থা দেখে এই ঠান্ডায়ও ফারহাদের কপাল বেয়ে ঘাম জমেছে। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে সে আসিলের শাড়ির ঠিক করে তাকে ভালোভাবে শুইয়ে দিল। আসিলের ঘুমন্ত অবস্থায় সে কোনোরকম ভুল করতে চাইছে না। ফারহাদ শান্তভাবে আসিলের দিকে তাকিয়ে আছে আর নিজের মনে মনে বলছে,
কি নিষ্পাপ তুমি অ্যাঞ্জেল। তোমাকে যতবার ভাবি যে কষ্ট দেব, তোমার বাবার কুকীর্তির শাস্তি তোমায় দেব, ততবারই যেন আমি নিজেই কষ্ট পাই। তোমার চোখের পানি আমার হৃদয়কে যেন ক্ষত বিক্ষত করে। কখনো মনে হয় তুমি আমার খুব কাছের, আবার পরক্ষণে মনে হয় তুমি আমার কেউ নও। কেন?
কেন আমার এই অনুভূতি? কি নাম এই অনুভূতির? নাকি এটা শুধুমাত্র মোহ?
ফারহাদ সোফায় গিয়ে বসে। সোফাতে তার ক্লান্ত শরীর এলিয়ে দিয়ে তার মাদক লাগানো দৃষ্টি রাখে সামনের দিকে বিছানায় শুয়ে থাকা আসিলের দিকে। এক মনে তাকিয়ে আছে সে তার নববধূর পানে। সকালের মিষ্টি রোদ জানালা ভেদ করে রুমে প্রবেশ করেছে। আসিল ফ্রিকুচকে পিটপিট করে চোখ খুলল, মাথা চেপে ধরে কোনো রকম উঠে বসল। এদিক সেদিক তাকিয়ে দেখছে সে মূলত বোঝার চেষ্টায় যে সে এখন কোথায় আছে। কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পর তার মন ভয় আঁতকে উঠল, কেঁপে উঠল তার শরীর। কালকের কথা ভেবে সে এখন ফারহাদের বিয়ে করা বউ, এটা ভাবতেই তার চোখ টলমলে হয়ে যায়। আয়নের কথা ভাবতেই তার মন আরো বেশি খারাপ হয়ে গেল। শরীর এখন ভীষণ দুর্বল লাগছে তার। কালকে রাতে জ্বর এসেছিল আর ফারহাদ তাকে কোলে করে ছাদ থেকে রুমে তুলে নিয়ে আসে। কথাটি মনে পড়তেই আসিল দ্রুত তার দিকে তাকায়। না, তার কাপড় চোপড় ঠিকই আছে, তা দেখে আসিল একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। বাস্তবতা মেনে নিয়ে আসিল ধীর পায়ে বিছানা থেকে নেমে এল। ফ্রেশ হতে সে ওয়াশরুমে গিয়ে এগিয়ে যেতেই তার চোখ পড়ে আয়নাতে। তার ছিল হাসে নিজের উপর, নিজের বিধানের উপর। নিজের দিকে ভালোভাবে তাকাতেই তার গায়ে জড়ানো শাড়িতে হাত বুলিয়ে পর্যবেক্ষণ করতেই থাকে। কাল শাড়িটা ঠিকঠাকভাবে দেখাই হয়নি তার। বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে মনে মনে বলল,
শাড়িটা দেখে তো মনে হচ্ছে এটা বেশ পুরনো, কিন্তু শাড়িতে করা কাজ আর মডেল বেশ মন কাড়া। পুরনো হলেও খারাপ নয়। আচ্ছা, এই শাড়িটা কার হতে পারে?
আসিল নিজেকে প্রশ্ন করে ওঠে, কিন্তু উত্তর তার জানা নেই। তাই এই প্রশ্ন নিজের মনের মধ্যে রেখে দিল। কিছু একটা মনে করে আসিল সারা রুমে চোখ বোলাল আর মনে মনে বলল,
টেবিলটাকে তো দেখছি না। যাক, ভালোই হয়েছে, একটু শান্তির নিঃশ্বাস নিতে পারবো।
আসিল ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে দেখল কালকের সমস্ত গহনা গুছিয়ে রাখা, রুম একদম পরিষ্কার। কালকে সে যা যা ভেঙেছিল সবগুলি আবার নতুন করে রাখা। আসিল ওয়াশরুমে ঢুকে পড়ল, দাঁত ব্রাশ করে গোসল সেরে নিল। কিন্তু বিপত্তি ঘটে যখন তার মনে পড়ে যে সে সাথে করে কোনো কাপড়ই আনেনি বাথরুমে। আসিল চোখ মুখ কুঁচকে কপাল চাপড়ালো।
উফ আসিল, উফ, এই ভুলে যাওয়ার রোগ তোর কবে থেকে শুরু হলো? জীবনটা আবার তেজপাতা হয়ে গেছে।
আসিল আগের দিনের মতন আবারও ফারহাদের বাথরোব পরে বেরিয়ে আসে। গুটি গুটি পায়ে মাথায় হাত দিয়ে পায়চারি করতে থাকে সারা রুম জুড়ে। তার তো কোনো কাপড় নেই এখানে, সে তো এখন কি পরবে?
পায়চারি করতে করতে এক সময় আসিল থেমে যায়। রাগ আর কষ্ট একসাথে কাজ করছে। এক হাত মাথায় আর অন্য হাত কোমরে রেখে দীর্ঘশ্বাস ফেলল। কান্না পাচ্ছে তার ভীষণ। এরই মধ্যে ফারহাদ ফোনে কথা বলতে বলতে রুমে প্রবেশ করে। তার চোখ যায় আসিলের উপর, সে অন্যদিকে ঘুরে দাঁড়িয়ে আছে। ফারহাদ হঠাৎ কথা বলা বন্ধ করে দেয়। ওপাশের ব্যক্তিটি হ্যালো হ্যালো করতেই থাকে। ফারহাদ ঘোর লাগা দৃষ্টি নিয়ে ধীর পায়ে হেঁটে অন্যমনস্ক আসিলের দিকে যায়। তার নজর এখন বেহাইয়া হয়ে উঠেছে। সে হঠাৎ নিজের বাঁ হাতের দুই আঙুল দিয়ে আসিলের উন্মুক্ত গলা থেকে বক্ষ খাঁজ পর্যন্ত স্থান একবার লম্বা স্লাইড করে। অন্যমনস্ক আসিল যেন বাস্তবে ফেরে কারোর অবাঞ্ছিত স্পর্শ পেয়ে চমকে ওঠে। ফারহাদের হাত জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ঘন ঘন নিঃশ্বাস নিয়ে বুকের কাছে বজ্র আঁকড়ে ধরে পিছিয়ে যায় আর রাগান্বিত কণ্ঠে বলে,
এটা কি ধরনের অসভ্যতা?
ফারহাদ ফোন কেটে ঘাড় কাত করে বাঁকা হাসি দিয়ে ভাবলেশহীন ভাবেই বলে,
আমার সামনে এইভাবে দাঁড়িয়ে থাকলে আমি তো এরকমই করব।
আসিল রাগে ফুসছে, তা পিছিয়ে পড়ল।
তো আমি কি পরবো? কোনো কাপড় তো নেই আমার এখানে।
ফারহাদ ঠোঁট পাকিয়ে আসিলকে মাথা থেকে পা পর্যন্ত স্ক্যান করে এক ভ্রু উঁচু করে দুষ্টু কণ্ঠে বলে,
তোমাকে কিন্তু এই কাপড়েও খারাপ লাগছে না।
ফারহাদের কথায় আসিল থমথমে খেয়ে যায়। ফট করে নিজের দিকে তাকিয়ে বাথরুম ধরে টানাটানি করতে করতে মিহি কণ্ঠে বলে,
অসভ্য।
আসিল কথাটি আস্তে করে বললেও ফারহাদ তা স্পষ্ট শুনতে পায়। আসিলকে টেনে কাছে নিয়ে আসে, কোমর ধরে নিজের সাথে মিশিয়ে আসিল মুখের দিকে ঝুঁকে পড়ে। আসিলের গালে ও গলায় লেগে থাকা ভিজে চুল সরিয়ে ঘোর লাগা কণ্ঠে বলে,
তুমি হয়তো অসভ্যের আসল মানে জানো না অ্যাঞ্জেল। অসভ্যতামি তো এখনও ঠিকভাবে শুরুই করলাম না, তাই এখন অসভ্যতামির আসল পরিচয়টা দেই।
আসিল এবার থর থর করে কাঁপছে। নিজের কথায় সে নিজেই ফেসেছে। বারবার শুকনো ঢোক গিলছে। ভুল করেছে সে, ভীষণ রকম ভুল। আসিল সরে আসতে চাইলেও সে ব্যর্থ হলো। ফারহাদ প্রথমে আসিলের গলার কাছে নাক এনে একটা নিঃশ্বাস টানে। আসিলের শরীরের সুঘ্রাণ তার কাছে দুনিয়ার সর্বোচ্চ নেশাকে হার মানায়। এবার তার চোখ যায় আসিলের নরম গোলাপি রাঙা অধরের দিকে, যেটা তাকে আহ্বান জানাচ্ছে নিজের কাছে আসতে। ফারহাদের আর এক সেকেন্ডও দেরি না করে আসিলের ঠোঁট আঁকড়ে ধরে উন্মাদের মতো কিস করতেই থাকে। আসিল তার হাত ফারহাদের বুকে রেখে তাকে ঠেলছে, কিন্তু ফারহাদ তাকে ছাড়ার বদলে আরো শক্ত করে চেপে ধরে নিজের সাথে।
ফারহাদের কিস এখন ভয়ঙ্কর রূপ নিয়েছে। কিসের সাথে কামড়ও দিচ্ছে সে। আসিলের মন চাইছে চিৎকার করে কান্না করতে, কিন্তু সে সেটাও করতে পারছে না। ফারহাদ এবার ঠোঁট ছেড়ে আসিলের গলায় নেমে আসে ছোট্ট ছোট্ট বাইটে চুমুতে ভরিয়ে দিচ্ছে সে। মাতাল অবস্থায় এখন সে আসিলকে আরো বেশি কাছে পর নেশা তাকে জেগেই ধরেছে। বাথরুমের ফিতা খোলার জন্য উদ্যোগী হলেই আসিল ফারহাদের হাত চেপে ধরে। ফারহাদ এবার মুখ তুলে তাকায় আসিলের দিকে, দেখে আসিল ফুপিয়ে কাঁদছে। ফারহাদ এর তাকানো দেখে আসিল কান্নারত গলা মাথা এপাশ ওপাশ নেড়ে না বুঝে আর বলে।
না না না, প্লিজ না,
আসিলের কথায় ফারহাদ থেমে যায়, ঠোঁট কামড়ে হাসি নিজেকে খুব কষ্টেই সামলায়।
এইটুকুতেই এই অবস্থা, এরপরে কোনো কথা বলার আগে হাজারবার ভাববে।
আসিলের কানে আলতো স্পর্শ করে ফিসফিসিয়ে বলল। আসিলকে টেনে ড্রেসিং টেবিলের সামনে দাঁড় করায়, তার চুল হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেয়। আসিলও কোনো কথা বলছে না, চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ভীষণ লজ্জা লাগছে তার, সাথে রাগও হচ্ছে। চুল শুকানো হয়ে গেলে ফারহাদ ওয়ার্ড্রোব থেকে কিছু বক্স বের করে বক্সগুলো ড্রেসিং টেবিলের উপরে রেখে তার মধ্যে একটি ছোট্ট বক্স হাতে নিয়ে সেটা খুলে তার মধ্য থেকে একটি রিং বের করে। আসিলের বাহাত টেনে তার রিং ফিঙ্গারে রিংটা পরিয়ে দেয় আর বলে।
এই যে রিংটা পরলাম, এটা যেন কোনোদিন খুলতে না দেখি। আর যদি কোনোদিন রিংটা তোমার আঙুলে না দেখি তো আজ যেটা অর্ধেক করে রাখলাম ওটা সেদিন পুরো করে দেব। তখন তোমার না প্লিজ না আমি শুনবো না, আর তার সাথে অন্য শাস্তি ফ্রি।
আসিল ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, ঠোঁট কামড়ে ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে ড্রেসিং টেবিলের কোনা শক্ত করে ধরে। ফারহাদের আর আসিলের দিকে একটা পিঙ্ক কালারের কম্বিনেশন জামদানি শাড়ি আর সাথে আরও যাবতীয় এগিয়ে দিয়ে বলল।
এটা কাল রাতেই ডিয়ার তোমার জন্য নিয়ে এসেছিল, আর বাদ বাকি শপিং আমি করে আনবো।
আসিল শাড়ি হাতে নিয়ে বলল।
আমি শাড়ি পরতে পারি না।
এরই মধ্যে দরজায় টোকা পড়ে। ফারহাদ দরজা খুলতেই ফারিয়া রুমে প্রবেশ করে। মুখে তার মিটিমিটি হাসি রেখা। ফারহাদ বিরক্তি নিয়ে বলে।
কি হলো, এইভাবে পাগলদের মতো হাসছিস কেন?
আমার ইচ্ছা তাই।
ফারহাদ চোখ উল্টিয়ে বিরক্তি প্রকাশ করে বলে।
যাই হোক, তোর ভাবিকে শাড়ি পরতে সাহায্য কর।
বলেই তাওয়াল নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল ফারহাদ। ফারিয়া এগিয়ে গেল আসিলের দিকে তাকিয়ে সুন্দর করে তাকে শাড়ি পরিয়ে দেয়, সাথে ডায়মন্ডের ছোট্ট নোজ পেন, হাতে স্বর্ণের চুড়ি।
ওয়া ভাবি, কি লাগছে তোমাকে, দাদাই তো পাগল হয়ে যাবে। আচ্ছা এবার নিচে চলো, ব্রেকফাস্টের জন্য দেরি হয়ে যাচ্ছে।
আসলে মুচকি এসে ফারিয়ার সাথে নিচে চলে গেল।
আসবো।
খাবারের ট্রে নিয়ে আয়শা রুমে প্রবেশ করলো। বিছানায় আয়ান পা ঝুলিয়ে চুপচাপ বসে আছে, তার দৃষ্টি মেঝেতে সীমাবদ্ধ। আয়শা নিঃশব্দে আয়ানের রুমে পাশে বসে কাঁধে হাত দিতে আয়ান চমকে উঠে পাশে তাকাতেই যখন আয়শাকে দেখতে পেল তখনই একটা স্বস্তি নিঃশ্বাস ফেলল।
কি হয়েছে বলুন তো আপনার? ব্রেকফাস্টের জন্য নিচে আসলেন না, মা খাবার পাঠিয়েছে আপনার জন্য, খেয়ে নিন প্লিজ।
আয়শা কথায় ক্ষীণ হাসে আয়ান বলে।
তুমি খাইয়ে দাও।
আয়শাও মুচকি হেসে খাইয়ে দিতে লাগলো। কালকে সমস্ত ঘটনার পর আয়শা আয়ানকে আর বাড়ি যেতে দেয়নি, সে আয়ানকে সোজা নিজেদের বাড়ি নিয়ে আসে। খাওয়ানোর পর আয়শা চলে যেতে গেলেই আয়ান পেছন থেকে আয়শাকে টান দিয়ে নিজের কোলে বসিয়ে দেয় আর শক্ত করে জড়িয়ে ধরে নিজের সাথে। আয়শা প্রথমে ঘাবড়ে গেলেও পরে সে আয়ানকে পরম আবেশে জড়িয়ে ধরে, পিঠে হাত বুলিয়ে দিতেই দিতে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করে।
আয়ান, আপনি ঠিক আছেন?
না আয়শা, আমি একদম ঠিক নেই, কষ্ট হচ্ছে, আসিলকে নিয়ে ভীষণ টেনশন হচ্ছে।
আপনি কি খুশি নন বোনের জন্য, নাকি ফারহাদকে আপনার পছন্দ নয়?
আয়শা, ফারহাদ ভালো ছেলে, কিন্তু আমি কোনোদিনও চাইনি তার সাথে আমার বোনের বিয়ে হোক।
তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যা আছে আয়শা, আমি ফারহাদের ওপর অনেক তদন্ত করেছি, আর যে কটা মার্ডার কেস নিয়ে আমি পর্যালোচনা করেছি তার বেশিরভাগ কেসের সাথে ফারহাদের একটা কানেকশন আছে।
এসব কি বলছেন আপনি? কিসের কানেকশন?
দেখো আয়শা, ফারহাদ মারাত্মক রকম ব্রেনি ছেলে। সে যা কাজ করে ভেবেচিন্তে করে। যেখানে আমরা আমাদের বেস্ট দিয়ে সেই মারাত্মক রকম আসামিদের ধরার চেষ্টা করেছি, কিন্তু তাদের হাতের নাগাল পাইনি, আর পেলেও বা তারা আমাদের চোখ ফাঁকি দিয়ে পালিয়েছে। ঠিক সেখানে ফারহাদ তাদেরকে আমাদের হাতে তুলে দিয়েছে, আর সেটা খুব সহজেই। যেমন নারী পাচারকারী, ড্রাগ পাচারক বা কালো বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এদের মধ্যে যারা পালিয়েছিল তাদের তার পরের দিন লাশ পাওয়া যেত। আর আমার মনে হয় ওইসব মার্ডারের পিছনে ফারহাদের হাত আছে, কারণ ওইসব ক্রিমিনালদের ধরা ছোট কথা নয়।
তাহলে আপনারা ওনাকে ধরেন না কেন? আর যদি বা ফারহাদ তাদের মেরে থাকে তাহলে খারাপ কি? তারা তো এমনিতেও বাজে লোক।
আয়শা, ফারহাদ খুবই চালাক, চতুর, শার্প এবং মাস্টার মাইন্ড প্রকৃতির। তার কাজ একদম নিখুঁত। আমাদের সন্দেহ অনুযায়ী সে মার্ডার করলেও কখনো কোনো ক্লু রেখে যায় না, তাই আমরা তাকে ধরতেও পারি না। আর পাগল, সেই সব ক্রিমিনালদের মেরে দিলে আমরা তাদের পিছনে আসল ব্যক্তিকে ধরব কি করে? একবার মেন লিডারকে ধরতে পারলেই এইসব বাজে কাজ আর বাজে লোক দুটোই বন্ধ, বুঝলে?
আয়শা ঠোঁট উল্টিয়ে চিন্তিত গলায় বলল,
বুঝলাম, কিন্তু আপনি আসিলের ওপর রাগ করে থাকবেন না প্লিজ।
আমি ওর ওপর রাগ করে নেই আশু। জীবনে প্রথমবার বোনের সাথে আমি অপরিচিত মানুষের মতো কথা বলেছি, ওর কান্নার কারণ হয়েছে। ওকে নিয়ে আমি ভীষণ চিন্তিত আশু, ভীষণ চিন্তিত। কারণ আমি জানি ফারহাদ শুধুমাত্র একটা আর্কিটেকচার ইঞ্জিনিয়ার নয়, বরং সাথে একটা মাফিয়া লিডারও।
শেষে কথাটি মনে মনে বলে আয়ান আয়শাকে নিজের সাথে জড়িয়ে ধরে মাথা রেখে আয়শার কাঁধে। আয়শাও আর বাধা দেয় না। সে জানে আয়ানের অবস্থা এখন কেমন। সেও আয়ানের মাথায় হাত বুলাতে থাকে। নানু, ফারিয়া, আসিল, রেজন বসে আছে ডাইনিং টেবিলে। মাথা নিচু করে চুপচাপ সবার কথাই শুনছে আসিল। সবাই তাকে কত আপন করে নিয়েছে, কত ভালোবাসে তাকে, এটা তাদের কথাবার্তাতেই বোঝা যায়। কিন্তু আসিল যেখানে সে নিজের স্বামী হিসেবে ফারহাদকে মেনে নিতেই পারছে না, সেখানে তাদের কাছের মানুষগুলিদের আপন করে নেওয়া তো অনেক দূরেরই কথা। কিন্তু আসিলের ভালো লাগছে এটা ভেবে যে এরা ফারহাদের মতো না, তার থেকে অনেক অনেকটাই আলাদা।
ভাবি, ভাবি, ও ভাবি, কোথায় হারিয়ে গেলে?
ফারিয়ার কথায় আসিল থতমত খেয়ে যায়, মাথা তুলে উৎফুল্ল কণ্ঠে বলল,
হ্যাঁ হ্যাঁ বলো।
রিল্যাক্স পরি, এত ঘাবড়ানোর কিছু নেই। ফারহাদ চলে এসেছে, খাওয়া শুরু করো।
নানুর কথায় আসিল তার পাশে তাকিয়ে দেখলো ফারহাদ আর চোখে তাকিয়ে আছে তার দিকে। আসিল তাড়াতাড়ি চোখ সরিয়ে এক চামচ খাবার মুখে তুলে খেতে তার একদমই ভালো লাগছে না। আয়ান আয়েশার কথা ভেবে ভীষণ রকম মন খারাপ করেছে। তখনই রাত প্রায় 9:30। ড্রয়িং রুমে সোফায় বসে আছে ফারিয়া আর আসিল। নানু নিজের রুমে বিশ্রাম নিচ্ছে, ফারিয়া তার গল্পের মেলা বসিয়েছে। আসিল শান্ত শ্রোতার মতো চুপচাপ শুনছে আর মাঝে মধ্যে হুম হুম হ্যাঁ এসব বলছে। ফারহাদকে নানু হাজারবার বারণ করার পরেও সে আজ অফিসে গেছে, রিজওয়ানকে জোর করে সঙ্গে নিয়ে গেছে।
ভাবি, ও ভাবি।
ফারিয়ার কথায় আসিল থতমত খেয়ে যায়। তড়িৎ মাথা তুলে বলল,
হ্যাঁ হ্যাঁ, বলো না।
ফারিয়া মুচকি এসে আসিলের কাঁধে হাত রেখে বলে,
ভাবি, এত চিন্তা কিসের? আজ সারাদিন তুমি একটাও কথা বলনি, না ভালো করে কিছু খেয়েছো। আচ্ছা, তোমার কি এই বিয়েতে মত ছিল না, নাকি আমাদের এখনো আপন করে নিতে পারোনি?
আসিল চমকে উঠল। হাতের চুড়িগুলো অন্য হাত দিয়ে ঘুরতে লাগলো। জোর করে হাসার চেষ্টা করে বলল,
না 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 ফারিয়া, এরকম কিছুই না, তুমি আমায় ভুল ভাবছো। আসলে ভাইয়ের কথা মনে পড়ছে, খুব মিস করছি তাদের।
ফারিয়া আসিলের হাত দুটি নিজের হাতে নিয়ে আশ্বস্ত দিয়ে বলে,
চিন্তা করো না ভাবি, তোমার ভাই তোমায় খুব ভালোবাসে। দেখো, একদিন উনি নিজে সব অভিমান ভুলে তোমায় আগের মতো ভালোবাসবে।
আসিল মলিন হেসে বলে,
হুম, আমারও বিশ্বাস। আর একটা কথা ফারিয়া, তুমি প্লিজ আমায় ভাবি বলো না, নিজেকে অনেক বড় বড় লাগে। আর এমনিতেও আমরা সেম এজের।
ফারিয়া আসিলের কথায় জোরে হেসে উঠল আর বলল,
সেই মেজে তো কি হয়েছে, তুমি তো আমার সম্মানে বড়, আমার বড় দাদাইয়ের বউ।
আচ্ছা, তাহলে আর কি করা। ফারিয়া, একটা প্রশ্ন করব, যদি কিছু মনে না করো।
আরে হ্যাঁ ভাবি, করো না।
আসলে আমি কাল যে শাড়িটা পরেছিলাম ওটা কার? মানে আসলে
আসিলকে আর কিছু বলতে না দিয়ে ফারিয়া নিজেই বলল,
কারণ শাড়িটা দেখে বেশ পুরাতন মনে হচ্ছিল তাই তো। তাহলে চলো তোমায় একটা জিনিস দেখাই।
আসিল কিছু বলবে তার আগেই ফারিয়া আসিলের হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো। আসিলও প্রশ্ন ছাড়াই হাঁটতে লাগলো। কিছুক্ষণ পর ফারিয়া আসিলকে নিয়ে একটা রুমের সামনে দাঁড়ালো। দরজা খুলে আসিলকে ইশারা করলো ভেতরে প্রবেশ করতে। আসিলও ভেতরে প্রবেশ করলো। দেখলো চারিদিকে বইয়ের মেলা, পেন্টিংয়ের বড় বড় স্ট্যান্ড রাখা, কিন্তু তার উপর কালো কাপড় চাপ দেওয়া, বিশাল মাপের টেবিল, তার উপর ও নানা রকমের জিনিস রাখা যা আসিল চেনেও না আর না নাম জানে।
এটা দাদার স্টাডি রুম, বাড়িতে থাকলে তার বেশিরভাগ সময় এখানে কাটে।
এখানে পেন্টিং স্ট্যান্ডও রাখা। তোমার দাদাই কি পেন্টিং করে?
হ্যাঁ, মাঝে মাঝে, কিন্তু এই কাপড়গুলি সরানোর অনুমতি কারণ নেই। আচ্ছা, যেটা দেখানোর জন্য তোমায় এখানে আনা, ভাবি তোমার পিছনে তাকাও, দেওয়ালের উপরের দিকে।
আসিল কৌতূহল বশত পেছনে ঘুরেই তাকায়। দেয়ালের দিকে তাকাতেই তার চোখ কপালে উঠে যাওয়ার উপক্রম। সে কুচকে ভালো করে তাকায়। একটা বিশাল আকারের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটো তাতে একজন লোক কোট প্যান্ট পরা অবস্থায় দাঁড়িয়ে আছে, আর পাশের চেয়ারে বসে আছে একজন অপরূপ সুন্দরী নারী। তার পরনে সেই শাড়িটাই যেটা আসিল পরেছিল বিয়েতে। নাইটির সাজ ও আসিলের সাজের মতোই। আসিল এবার প্রশ্ন চাহনি নিক্ষেপ করে ফারিয়ার দিকে তাকায়। আসিলের চাহনি বুঝতে পেরে ফারিয়া মলিন হাসে, দৌড়ে আসা গলায় বলল,
এরা তোমার শ্বশুর আর শাশুড়ি, মানে আমার আর দাদার মা বাবা। এই ফটোটা তাদের বিয়ের দিনের।
আসিল আবার তাকালো ফটোটির দিকে। তার মানে সে তার শাশুড়ির শাড়ি পরেছিল বিয়ের দিন। এখানে আসিল একটা জিনিস লক্ষ্য করলো যে ফারিয়ার চেহারা তার মা আর বাবা মিশ্রিত, কিন্তু ফারহাদের সাথে না তার মায়ের চেহারার মিল আছে আর না তার বাবার। আসিল আবার কিছু একটা ভেবে ফারিয়াকে উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করে।
ফারিয়া, তাহলে এনারা কোথায়? আমি তো এখনো পর্যন্ত দেখতেই পেলাম না। বাবা মা কি এখানে তোমাদের সাথে থাকে না? তাহলে তারা কোথায়?
ফারিয়া কিছু বলবে, কিছু বুঝতে পারছে না যে কি বলবে। অনেক কষ্টে কিছু বলার জন্য ঠোঁট জোড়া খুলতে দরজার বাইরে থেকে ফারহাদ চিৎকার করে বলল,
এখানে কি হচ্ছে?
আসিল যেন লাফ দিয়ে উঠে বুকে হাত দিয়ে নিজেকে শান্ত রাখতে চেষ্টা করে। এদিকে ফারিয়া তো হাত কচলাচ্ছে, তার দাদা যে পিছন রেখে গেছে তা বুঝতে পেরেছে বেশ। ফারিয়া কিছু বলার জন্য উদ্যোগী হতেই ফারহাদ হাত উঁচিয়ে থামিয়ে দেয়। এগিয়ে এসে আসিলের দিকে কোনা চোখে তাকে ফারিয়াকে রাগান্বিত স্বরে বলে।
এই রুমে যে সে প্রবেশ করুক সেটা আমার পছন্দ নয়, তা তো তুই জানিস। আমার অনুমতি ছাড়া এই রুমে যেন আর কাউকে না দেখি, কাউকেও না।
কথাটি বলে ফারহাদ হনহন করে বেরিয়ে গেল। এদিকে রাগে অপমানে আসিল কাঁপছে, কান্নাগুলি দলা পাকিয়ে গলায় আটকে যাচ্ছে। ফারহাদ যে সবগুলি কথা তাকে উদ্দেশ্য করে বলেছে সেটা আসিল ভালো করে বুঝতে পেরেছে। ফারিয়া আসিলের মনের অবস্থা বুঝতে পেরে আসিলের কাঁধে হাত রাখে, অপরাধী কণ্ঠে বলে।
আম সরি ভাবি, আমার জন্য দাদ।
না ফারিয়া, আমার খারাপ লাগেনি, তুমি নিজেকে ব্লেম করো না প্লিজ। আমি রুমে যাই কেমন?
আসিল ধীর পায়ে রুমে প্রবেশ করে। তার তো একটু ইচ্ছা নেই এই রুমে ঢোকার, কিন্তু সে বাধ্য। আসিল দেখল ড্রেস চেঞ্জ না করে ফারহাদ সোফায় বসে কিছু ফাইলে চোখ বুলাচ্ছে। ফারহাদের নজর হতে নিজেকে বাঁচাতে আসিল পা টিপে টিপে বেলকনির দিকে যেতে ফারহাদের গলা শুনে থেমে যায়।
কোথায় যাচ্ছ?
আসিল পেছন ফিরে কড়া গলায় বলল,
কেন এখন ব্যালকনিতে যেতে গেলেও আপনার অনুমতি লাগবে বুঝি? আচ্ছা, তাহলে এটাও ঠিক করে যাবেন যে আমি কোন সময় নিঃশ্বাস নিতে পারবো আর কোন সময় নয়। খাওয়া, ঘুম, বাথরুম সব কিছু ঠিক করে দিয়েন। আমি কখন কি করতে পারবো, এই বাড়ির কোন কোন রুমে আমি প্রবেশ করতে পারবো আর কোন কোন রুমে পারবো না, সেটারও একটা লিস্ট দেবেন।
ফারহাদ তার ফাইলটা বন্ধ করে ঠোঁট কামড়ে বাঁকা হাসি দিয়ে সোফা ছেড়ে উঠে এগিয়ে এসে আসিলের দিকে। এতক্ষণ আসিলের বলা সব কথা সে ভালো করে শুনেছে, আর আসিলের এই সব কথা বলার কারণও সে বুঝেছে। ফারহাদ এগিয়ে গিয়ে আসিলের কোমর জড়িয়ে নিজের সাথেই মিশিয়ে নিল। আসিল ফারহাদের হাতের উপর হাত দিয়ে নিজেকে ছাড়াতে চাইল, কিন্তু পারল না। ফারহাদ আসিলের কোমর আরো শক্ত করে চেপে ধরে বলল,
আমার টাইটা খুলে দাও।
কেন, আপনি কি ছোট বাচ্চা যে নিজের কাজ নিজে করতে পারেন না? আর আমি কেন খুলতে যাব? যাকে তাকে দিয়ে এইসব কাজ করাতে নেই, জানেন না আপনি?
নিজেকে ছাড়াতে ছাড়াতে বলল আসিল।
যাকে তাকে তো বলিনি, বলেছি আমার মিসেসকে। নাও এবার টাইটা খুলে দাও।
আসিল উপায় না পেয়ে চোখ মুখ শক্ত করে ফারহাদের টাইটা খুলে দিতেই থাকে, আর ফারহাদ সে তো ভাবলেশহীন ভাবে দাঁড়িয়ে আসিলকে দেখে যাচ্ছে। টাই খুলে আসিল সরে আসতে গেলে ফারহাদ বাধা দিয়ে বলল,
আহা, কোথায় যাচ্ছ? আমি যেতে বলেছি, আমার কোটটাও খুলে দাও।
আসিল যেন এবার বিস্ফোরিত হয়ে যাবে যাবে তাল বিরক্তি আর রাগ নিয়ে ফারহাদের কোট খুলে দিল। ফারহাদ এবার আসিলকে ঘুরিয়ে তার পিঠ নিজের প্রশস্ত বুকে চেপে ধরল। শাড়ি ভেদ করে নিজের হাত জড়িয়ে ধরল আসিলের উন্মুক্ত পেটে। মাথার উপর রাখা শাড়ির আঁচল ফেলে দিয়ে নিজের খাড়া নাক ঘষতে আরম্ভ করলো আসিলের ঘাড়ে পিঠে। আসিল চোখ খেসে বন্ধ করে নেয়, শক্ত করে ধরে নিজের শাড়ির আঁচল। ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, ঠোঁটের সাথে পুরো শরীর ক্ষীণ দাঁড়ায় কেঁপে উঠছে। এরই মধ্যে ফারহাদ একটা অধরে গভীর স্পর্শ দিয়ে আবারও সেই জায়গায় দন্ত বসিয়ে দেয়। আসিলের কানে আলতো স্পর্শ করে নেশাময় মিনমিনি স্বরে বলে,
একটা কথা ভালো করে মনে রেখো, তুমি আমার, পুরোটাই আমার, আর শুধুমাত্র আমার। নিঃশ্বাস, খাওয়া, ঘুম সব তোমার নিয়ন্ত্রণেই চলবে, আর তুমি চলবে আমার নিয়ন্ত্রণে।
আসিলকে এবার নিজের দিকে ঘুরিয়ে গোলাপি রাঙা অধরের উপর নিজের আঙুল দ্বারা স্লাইড করতে করতে আবার বলে,
আমি শাওয়ার নিয়ে আসলে আমার মাথা মুছে দেবে, আর সকালে আমার কফি। অফিস থেকে এলে আমার টাই কোট খুলে দেওয়া, আমার অনুমতি ছাড়া বাড়ি থেকে এক পাও বের করবে না।